পানি ধীরে ধীরে কমতে থাকায় পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে, তবে পানিবন্দী থাকায় বিভিন্ন স্থানে বাড়ছে নানা পানিবাহিত রোগ। এদিকে ফেনীর পাঁচ উপজেলায় বন্যার পানি নেমে গেলেও এখনও ডুবে আছে দাগনভূঞার ঘর, বসতি ও রাস্তাঘাট। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। নোয়াখালীতে নয়টি উপজেলার মধ্যে প্রায় আটটি উপজেলাতে কিন্তু বিশ লাখের মতো মানুষ যারা কিন্তু এখনো পানিবন্দী রয়েছেন এবং পানির পরিমাণ যেভাবে কমতে শুরু হয়েছে তা প্রয়োজনের তুলনায় খুবই কম। এছাড়া এই সময় কিন্তু এই সকল এলাকায় ইতিমধ্যে বিভিন্ন পানিবাহিত রোগের সংখ্যা দেখা দিয়েছে। ডায়রিয়া, আমাশয় থেকে শুরু করে হাঁচি, কাশি, জ্বর এ সকল রোগেও কিন্তু অধিকাংশ মানুষ আক্রান্ত হচ্ছেন। তো স্থানীয়রা জানিয়েছেন এই সকল এলাকায় পানিবাহিত রোগের কারণে কিন্তু এই সকল এলাকায় যে সকল ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতেও মেডিসিনের কিন্তু কিছুটা সংকট দেখা দিয়েছে, পাশাপাশি আহ স্যালাইনের সংকট দেখা দিয়েছে, কারণ এই সকল এলাকায় কিন্তু বিশুদ্ধ পানির একেবারে সংকট আজ প্রায় দশ থেকে বারো দিন যাবৎ। এছাড়া মফস্বলের বেশ কিছু এলাকায় যেগুলোতে গত দুদিন এক পর্যন্ত কিন্তু ত্রাণ পৌঁছায়নি সে সকল এলাকায়ও ত্রাণ পৌঁছানো ইতিমধ্যে শুরু করেছে বলে স্থানীয় প্রশাসন আমাদেরকে নিশ্চিত করেছে এবং স্থানীয়রা আমাদেরকে নিশ্চিত করেছেন। চলমান বন্যায় কিন্তু নোয়াখালীতে আহ আটটি উপজেলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং এই ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু অতীতের অন্যান্য যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি পরিমাণে হয়েছে। তো তিনি জানিয়েছেন যে সকল এলাকায় কিন্তু এখন পর্যন্ত ত্রাণ সামগ্রী পৌঁছানো সেগুলোতে পৌঁছানোর চেষ্টা করছেন। পাশাপাশি বন্যা পরবর্তী বেশ কিছু এলাকা যেগুলোতে ঘর বাড়ি ভেঙেছে সেই সকল এলাকায় কিন্তু তাদেরকে পুনর্বাসনের জন্য প্রয়োজনীয় তালিকা করা হচ্ছে। পাশাপাশি তাদেরকে বন্যা পরবর্তী সরকারি বেসরকারি যে সকল সহযোগিতা আসবে সে সকল সহযোগিতা কিন্তু তাদেরকে পৌঁছানো হবে বলে তিনি আশ্বস্ত করেছেন। হসপিটালগুলোতেও যে সংকট দেখা দিয়েছে সেগুলো সংকট নিরসনে কিন্তু তারা ইতিমধ্যে কাজ করছেন। তো আমরা এবারে চলব ফেনীর যে ছয়টি উপজেলা ছিল, ফেনীর ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া, সোনাগাজী, সবগুলো উপজেলা থেকে বন্যার পানি কিন্তু নেমেছে। এখানকার গর্ভবসতি এবং রাস্তাঘাটে কোমর পরিমাণ পানি রয়েছে, যার ফলশ্রুতিতে মানুষের যে ভোগান্তি সেটি কিন্তু সীমা ছাড়িয়ে গিয়েছে। আমরা কথা বলছি এখানকার স্থানীয়দের সাথে। স্থানীয়রা আমাদেরকে যেটি জানিয়েছেন যে গত পনেরো দিনের বেশি সময় ধরে এখানে কিন্তু যে যে বন্যার পানি সেটি কিন্তু জমে আছে। পানি যে কমছে সেটির গতি কিন্তু খুব কম। ফুলগাজী এবং পরশুরামের দুই দিন এর মতো পানি জমা ছিল, ফেনী সদরে চার দিনের মতো পানি জমা থাকলেও এই যে দাগনভূঞা অঞ্চল এখানে কিন্তু আহ পনেরো দিনের বেশি সময় কিন্তু আহ পানি জমে আছে, যার ফলশ্রুতিতে এখানকার মানুষের মধ্যে পানিবাহিত বিভিন্ন রোগ ইতিমধ্যে আক্রান্ত আক্রান্ত হয়েছে মানুষ এবং এখানকার মানুষের মধ্যে এই যে সুপ্রিয় যে পানি সেটি সংকট রয়েছে এবং যে খাদ্য সংকট সেটিও কিন্তু দেখা দিয়েছে। এখানকার যে যে মানুষ সাধারণ বন্যার্থরা রয়েছে তারা বলছেন যে ফেনীর ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া এবং সোনাগাজী বিভিন্ন অঞ্চলে যে পরিমাণ ত্রাণ গেছে সেই পরিমাণ ত্রাণ কিন্তু এখানে আসেনি, যার ফলশ্রুতিতে এখানকার মানুষ কিন্তু কষ্ট পাচ্ছেন। আমরা কথা বলেছি এবং দেখেছি ফুলগাজী এবং পরশুরামে যেখানটায় বন্যার পানি কমেছে সেখানে কিন্তু মানুষের ঘুরে দাঁড়ানোর যে সংগ্রাম সেটি কিন্তু অনেকটা বিপর্যয়ের মতো। মানুষ আশ্রয়কেন্দ্র থেকে এবং অন্যান্য যেসব জায়গায় আশ্রয় নিয়েছেন সেখান থেকে যখন গর্ভবতী ফিরেছেন, তারা যেটি দেখছেন যে ঘরের একদম আসবাবপত্র থেকে শুরু করে সব ধরনের জিনিসপত্র কিন্তু নষ্ট হয়ে গেছে। মানুষের যে ক্ষতি সেটি কিন্তু একদম পুষে ওঠার মতো নয় এবং এবং যে ধরনের রোগ দেখা দিয়েছে সেটিও কিন্তু এখন সেনাবাহিনী, নৌবাহিনী এবং অন্যান্য যেসব স্বেচ্ছাসেবক রয়েছেন তারা কিন্তু বিভিন্ন ধরনের চিকিৎসা সেবা দিচ্ছেন। বন্যার পরবর্তী মানুষের কিন্তু কাঁচা তরকারি থেকে শুরু করে চাল ডালের যে সংকট সেটি কিন্তু ফেনীতে আমরা লক্ষ্য করেছি, যার ফলশ্রুতিতে মানুষের মধ্যে এক ধরনের খাদ্য সংকট দেখা দিয়েছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আমরা কথা বলছি জেলা প্রশাসনের সাথে। জেলা প্রশাসন বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছেন। আমরা গতকালকে রাত্রে জেলা প্রশাসন আমাদেরকে যেটি জানিয়েছেন যে ফেনীতে এই বন্যায় সর্বমোট তেইশ জনের মতো নিহত হয়েছে এবং আরো অনেক মানুষ আহত হয়েছে।